বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব location of main source of income. এই location of main source of income নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন। আশা করি এই ভিডিওটি দেখলে এই ধরনের কোশ্চেনগুলো আর করবেন না। প্রথম কথা হতো location of main source of income নিয়ে যদি আমরা বলি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chattogram City Corporation, other city corporation, any other area. এই কয়েকটা ইয়াতে ভাগ, পাঁচটা মেন সোর্স অফ ইনকাম অর্থাৎ লোকেশনকে ভাগ করা হয়েছে। ঢাকা উত্তর, দক্ষিণ, চট্টগ্রাম, তারপরে এনি আদার সিটি কর্পোরেশন এবং এনি আদার এরিয়া। অর্থাৎ আপনি চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, যদি এই এই এলাকার মধ্যে অবস্থান করেন, যদি ঢাকা দক্ষিণ হতে পারে, ঢাকা উত্তর হতে পারে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন হতে পারে, other city corporation, any other area. এখন কথা হলো এটা কেন সিলেক্ট করব? ধরেন আপনি অবস্থান করতেছেন, বললাম ঢাকা সাউথ সিটি কর্পোরেশন, আচ্ছা okay, Dhaka South City Corporation select করলাম। এটা সিলেক্ট করার ফলে কি হবে? এটার মাধ্যমে কি ইনকাম ডিটারমাইন হবে? এটার মাধ্যমে কি ট্যাক্স ডিটারমাইন হবে, না কি হবে? এটা নিয়ে তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকাটাই স্বাভাবিক, তাই না? যে আমি যেখানে অবস্থান করতেছি সেটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, এখন এটা দিয়ে কোনো ভিত্তি আছে কিনা? আসলে এই মেন সোর্স অফ ইনকাম অর্থাৎ location of main source of income, এটার ভিত্তিতে করদাতার ন্যূনতম কর এর পরিমাণ নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় অবস্থান করে এবং এইখানে যদি main source of loke location of main source of ইনকামের মধ্যে এই তিনটার মধ্যে যে কোনো একটা ঢাকা উত্তর, দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন যদি এখানে সিলেক্ট করে দেয় এবং তার করযোগ্য আয় যদি সাড়ে তিন লাখ টাকার বেশি হয়ে যায়, সাড়ে তিন লাখ এক টাকা ধরেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ক্রস করে এক টাকা হয়েছে, তাহলে তাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে পাঁচ হাজার টাকা। কত? ঢাকা উত্তর, দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য মিনিমাম পাঁচ হাজার টাকা। এবং এটার ক্ষেত্রে যদি এরকম হয় যে আদার সিটি কর্পোরেশন যদি আপনি সিলেক্ট করেন, তাই বলছে অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতাদের জন্য মিনিমাম ট্যাক্স হলো চার হাজার টাকা। এবং এই ঢাকা উত্তর, দক্ষিণ, অন্যান্য সিটি কর্পোরেশনের বাইরে কেউ যদি উপজেলা বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ লেভেলে অবস্থান করে, তবে তার জন্য মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা। এখন অনেকে প্রশ্ন করতেছেন যে আমি তো এক এক সময় এক এক জায়গায় অবস্থান করি, সরকারি চাকরিজীবী অথবা বেসরকারি চাকরিজীবী, আমি ছয় মাস এক জায়গায় অবস্থান করেছি, ছয় মাস আরেক জায়গায় অবস্থান করতেছি, অথবা ব্যবসার লোকেশন ঢাকা দক্ষিণে ছিল সেটা পরবর্তীতে ঢাকা উত্তরে হয়ে গেছে, অথবা আমি চিটাগংয়ে ছিলাম এখন ঢাকায় আসছি, এরকম অনেক প্রশ্নগুলো কিন্তু থাকতেছে। তো তাহলে সেগুলোর উত্তর কি হবে? আশা করি উত্তর পেয়ে যাবেন। একজন করদাতার আয় যে স্থানেই অর্জিত হোক না কেন, তিনি যেখানে অবস্থান করবেন সেই অবস্থানের ভিত্তিতেই তার ন্যূনতম করটা নির্ধারিত হবে। তার মানে যে স্থানেই অর্জিত হোক না কেন, যেখানে তিনি অবস্থান করবেন, ধরেন আপনি চাকরি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, তাহলে আপনার মিনিমাম ট্যাক্স তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ক্রস করলেই পাঁচ হাজার টাকা। ওকে, আচ্ছা, কোন করদাতা একই আয় বর্ষে, মানে একই আয় বর্ষে যদি একাধিক স্থানে অবস্থান করে, তবে যে স্থানে সর্বাধিককাল অবস্থান করেছেন সে অবস্থানকালের জন্য প্রযোজ্য ন্যূনতম কর হার তার জন্য প্রযোজ্য হবে। এখন মনে করেন আপনি ঢাকা এবং রংপুর দুই জায়গায় ট্রান্সফার হয়েছেন, তবে ম্যাক্সিমাম সময় আপনি অবস্থান করেছেন রংপুরে, তবে যে রংপুরে অবস্থান করেছেন সেটা ধরেন আপনার হলো আদার সিটি কর্পোরেশন, তাহলে আদার সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন এবং এই other select city corporation select করার কারণে আপনার মিনিমাম ট্যাক্স হয়ে যাবে কত টাকা? চার হাজার টাকা। অথবা ঢাকা এবং আপনি রাজশাহী হোক অথবা দিনাজপুর হোক অথবা রংপুর হোক অথবা বগুড়া, যেখানেই ম্যাক্সিমাম সময় অবস্থান করেন না কেন, সেটা যদি ইউনিয়ন পরিষদ লেভেলে হয়ে থাকে, অর্থাৎ এনি আদার এরিয়া হয়ে থাকে, তার জন্য আপনার মিনিমাম ট্যাক্স হয়ে যাবে কত? তিন হাজার টাকা। আচ্ছা, তাহলে চাকরিজীবীদের ক্ষেত্রে বললাম যেখানে ম্যাক্সিমাম সময় অবস্থান করবেন সেই স্থানের ভিত্তিতেই আপনার ন্যূনতম কর প্রযোজ্য হবে। এখন এমন যদি হয় যে ব্যবসার আয়ের ক্ষেত্রে ব্যবসা পরিচালনার মুখ্য স্থানই ন্যূনতম করের জন্য একজন করদাতার অবস্থানকাল হিসেবে বিবেচিত হবে। ধরেন আপনার দেশের বাড়ি কক্সবাজারে, বাট আপনি ঢাকায় এসে ব্যবসা করেন, তাহলে আপনি আপনার ব্যবসার মানে ইনকামের মেন সোর্সটা কোথায়? ঢাকায়, অথবা মেন সোর্সটা কোথায়? চট্টগ্রাম, অথবা মেন সোর্সটা কোথায়? কক্সবাজার। যে মেন সোর্স মানে ইনকামের যে মেন ডেস্টিনেশন, যে স্থান, সেই স্থানেই এর ভিত্তিতেই আপনার মিনিমাম ট্যাক্সটা ডিটারমাইন হয়ে যাবে, অথবা ওইটাই আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার ইনকামের সোর্সটা মানে ইনকামের লোকেশনটা কোথায় সেটা সিলেক্ট করে দেবেন, সেটার ভিত্তিতে মিনিমাম ট্যাক্স হয়ে যাবে। একজন চাকরিজীবী করদাতা আয় বর্ষে একাধিক স্থানে কর্মরত থাকলে যে স্থানে তিনি অধিককাল কর্মরত ছিলেন ন্যূনতম করের জন্য সেই স্থানে তার অবস্থান স্থল বলে বিবেচিত হবে। তার মানে আপনি সিলেক্ট করবেন যে স্থানে বেশিরভাগ সময় অবস্থান করেছেন। করদাতা অনিবাসী হলে বাংলাদেশে তিনি যে ঠিকানা ব্যবহার করেন সেই ঠিকানাই তার অবস্থানকাল হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ যে স্থানে তিনি বাংলাদেশে ছিলেন, বসবাস করেছিলেন বা ভাড়া ছিলেন, সেই স্থানটাই বিবেচিত হবে। করমুক্ত সীমার ঊর্ধ্বে আয় আছে এমন করদাতার প্রদেয় আয়করের পরিমাণ তার জন্য প্রযোজ্য ন্যূনতম আয়করের পরিমাণ অপেক্ষা কম হলে, ধরেন আপনার আপনি অবস্থান করতেছেন চিটাগং সিটি কর্পোরেশনে, আপনার মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার ট্যাক্সের ক্যালকুলেশন করার পরে প্রদেয় আয়করের পরিমাণ যদি পাঁচ হাজার টাকার কম হয়ে যায়, অথবা বিনিয়োজিত রেয়াত বা কর রেয়াত বিবেচনার পর, মানে আয়কর রেয়াত বিবেচনার পর প্রদেয় আয়করের পরিমাণ যদি ন্যূনতম ন্যূনতম যে প্রযোজ্য আয়কর আছে তার চেয়েও যদি কম হয় অথবা শূন্য হয় অথবা বাদ দেওয়ার পরে, অর্থাৎ আপনার যে ট্যাক্সের ক্যালকুলেশন হয়েছে সেই ট্যাক্সের ক্যালকুলেশন থেকে আয়কর রেয়াত বাদ দেওয়ার পরে সেটা কম হতে পারে অথবা শূন্য হতে পারে অথবা দেখা গেছে নেগেটিভ হয়ে গেছে, সেক্ষেত্রেও একজন করদাতার জন্য প্রযোজ্য ন্যূনতম আয়কর তাকে পরিশোধ করতে হবে। আশা করি উত্তর পেয়েছেন যে location of main source of ইনকামটা কি, কেন এটা সিলেক্ট করবেন, এটার ভিত্তিতে আপনার মিনিমাম ট্যাক্সটা ডিটারমাইন হবে কিনা, এবং আপনি এক এক স্থানে এক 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 সময় এক এক স্থানে অবস্থান করেছেন, এখন কোন স্থানটা এখানে ডিটারমাইন করবেন। আপনি বারো মাসের মধ্যে সাত মাস এক জায়গায়, পাঁচ মাস এক জায়গায়, তার মানে সাত মাস যে জায়গায় অবস্থান করছেন সেটা এখানে লিখবেন ম্যাক্সিমাম সময়, সেটা চাকরিজীবীর ক্ষেত্রে। বাট ব্যবসায়ী স্থলের ক্ষেত্রে কোন জায়গা থেকে আপনার ব্যবসার ইনকামটা জেনারেট হচ্ছে সেটাই এখানে সিলেক্ট করে দেবেন এবং সেটার ভিত্তিতে মিনিমাম ট্যাক্সটা ডিটারমাইন হয়ে যাবে। আশা করি উত্তর পেয়েছেন। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন বিষয় অর্থাৎ প্রত্যেকটি টপিকস ধরে ধরে আপনারা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। আশা করি উপকৃত হবেন। এবং যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।